আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন
সবাই বসেন, দোয়া হইতেছে।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ এই মাহফিলটা আপনি কবুল করে নেন, আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসার আসাতিজা তুল্লাব সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমার আগে দেশের শীর্ষস্থানীয় বুজুর্গ উলামায়ে কেরাম আলোচনা করেছেন মাওলা, তাদের কথাগুলোর সাথে সর্বশেষ আমার কথাগুলো আপনি কবুল করে নেন। ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফুর শিরিক বেদাত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন, রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ উলামায়ে কেরাম সফরে আছে অনেকে, এই মুহূর্তে অনেকে বিভিন্ন।